আমাদের বাড়িতে এ ধরনের নষ্ট চার্জার প্রায় পড়ে থাকে। তো চলুন আজ আমি এই নষ্ট চার্জার দিয়ে এমন কিছু জিনিস বানিয়ে দেখাবো যা আপনারা কাজে লাগাতে পারবেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এর ভিতর থেকে একটি নষ্ট চার্জার নেব। চার্জারটি ভালো, কিন্তু এর তারটি নষ্ট হয়েছে। তো আমরা এই তারটিকে চার্জার থেকে বাতিল করে দেব। সেজন্য আমাদেরকে চার্জারটি খুলতে হবে এবং চার্জারটি খুলে তার দুটোকে ডিসোল্ডারিং করতে হবে। আপনাদের চার্জারের যদি তারটি ভালো থাকে তাহলে চার্জারটি খোলার দরকার নেই, শুধু তারের মাথাটি কেটে নেবেন। এরপর আমি দুটো চিমটা নেব। আমি এর সাথে আগে তার ঝালাই করে নিয়েছি। তো চলুন এটার পজিটিভ এবং নেগেটিভ চার্জিং বোর্ডের পজিটিভ এবং নেগেটিভের সাথে সোল্ডারিং করে নিই। তার দুটিকে সোল্ডারিং করার পর চার্জারটিকে আমরা পুনরায় যেভাবে ছিল ওইভাবেই নাট দিয়ে লাগিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের অল ইন ওয়ান চার্জার। আমি জানি এই চার্জারটি আপনারা অনেক আগেই বানিয়েছেন, তো যারা বানাননি তাদের জন্য এই চার্জারটি আমি সাজেস্ট করব। এটির মাধ্যমে আপনারা যে কোনো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের battery চার্জ করতে পারবেন। তো আমাদের দ্বিতীয় নাম্বার প্রজেক্টে দেখা যাক। আমরা দ্বিতীয় নাম্বার প্রজেক্ট হিসেবে একটি নষ্ট চার্জার নেব। আমাদের এর ভিতরে সার্কিট বোর্ডটি লাগবে না এবং তারটিও লাগবে না, তো আমরা এটিকে পাশে রেখে দেব। এরপর আমি দুটি তার নেব এবং এই দুটি তারকে আমরা চার্জারের এসি লাইনের সাথে সোল্ডারিং করে নেব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন এরপরে আমি কি নিয়ে ভিডিও বানাবো। তারগুলো ঝালাই করার পর চার্জারটি পুনরায় আগের মতো লাগিয়ে নেব।
আমাদের এসি সকেট তৈরি হয়ে গেল। এটিকে আমরা যে কোনো সাধারণ সকেটের মতো ব্যবহার করতে পারবো। তো চলুন শেষ প্রজেক্টটি দেখা যাক। আমাদের শেষ প্রজেক্টটির জন্য আমাদের প্রয়োজন দুটি লাল লাইট। এই দুটিকে আমি সিরিজ করে কানেকশন করে নেব। আমি সিরিজ করে কানেকশন করে নিয়েছি। এরপর আমরা এরপর আমরা চার্জারটির উপর কিছু গ্লুগানে আঠা লাগিয়ে নেব এবং সেখানে আমরা লাইটটি লাগিয়ে নেব। এরপর আমরা চার্জিংয়ের আউটপুট তারটি আমরা লাইটের নেগেটিভ এবং পজিটিভের সাথে সোল্ডারিং করে নেব। তৈরি হয়ে গেল আমাদের নাইট ল্যাম্প। এটি সাধারণ নাইট ল্যাম্পের মতোই কাজ করবে। তো আজ এইটুকুই, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।